সকাল সকাল চলে গেলাম বাজারে, বৃষ্টিও হচ্ছে টিপ টিপ করে। আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর সবজি উঠেছে বাজারে, অনেক সবজি দেখে ভালোই লাগছিল, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখেন কত সবজি উঠেছে। তো সবজি উঠলে কি হয়েছে, কিন্তু দাম তো আর কমে নাই, সব কিছুর দাম বেশি। এটা কয়েকদিন আগের ছিল, তাই ভিডিওটা আর আপলোড দিতে পারি নাই, তাই ভাবলাম আজকে দিয়ে দিই। যে দেখেন, আর এখন আসলাম মাছের বাজারে। দেখেন কত মাছ উঠেছে, যেরকম মাছ উঠেছে টাটকা, আর এরকম সবজিও উঠেছে। তাই আমি পুঁই শাক আনলাম বাজার থেকে, আর এখানে কমলি শাক এক মুঠা এনেছি, মূলা, তারপরে এনেছি শসা, ধনেপাতা আর একটা গাজর। আমি আজকে পুঁই শাকটা রান্না করব। তো পুঁই শাকটা একদম টাটকা, পুঁই শাক ফ্রিজে রেখে দিলে দেখা যায় পুঁই শাকটা আবার নষ্ট হয়ে যায়, তাই টাটকা সবজিটাই রান্না করব। ছোট ছোট করে কেটে নিলাম, আলু সাথে দিলাম। এখন দিয়ে ভালো করে ধুয়ে নিব, ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। আর এখন আমি সবজিটা আমি একটু হালকা মশলা দিয়ে বসিয়ে দিলাম, একদম হালকা মশলা দিয়েছি, হলুদ, মরিচ, পেঁয়াজ বাটা দিয়ে, পেঁয়াজ কুচিও দিয়েছি সাথে, দিয়ে একদম আমি বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো পানি এখানে ব্যবহার করি নাই। আর এখন আমি হালকাভাবে সবগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই দেখেন, হালকা মশলা দিয়েছি আমি, যাতে সবজিটার কালারটা থাকে। বেশি মশলা তেল দিলে দেখা যায় সবজির কালারটা থাকে না, সবুজ সবজি। আর এখন কিন্তু সবজিটা এত কচি ছিল, পুঁই শাকটা
অনেক কচি ছিল পুঁই শাকটা। আর এখন আমি পুঁই শাকের ভিতরে মাছের মাথা দিব। আপনারা বলবেন এই মাছের মাথাটা কি মাছের মাথা, দেখেন তো আপনারা চিনতে পারছেন কি না। আপনারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এটা আমি কি মাছের মাথা দিয়ে পুঁই শাকটা রান্না করছি। আমি পুঁই শাকের আলু দিয়ে ভাজিটাও খেতে ভালো লাগে, অনেকে আবার ভাজিও করে শাক, আবার তরকারিও রান্না করে চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, এই দুইটা দিয়ে বেশি ভালো লাগে। তাই আমি মাছের মাথা দিয়ে রান্না করলাম। আমার রান্না করা শেষ। আর এখন আমি এখানে ভাত, এই যে তরকারিটা রান্না করেছি পুঁই শাক দিয়ে, আর একটা ছোটো মাছ রান্না করেছি এখানে। এখন আমার খাওয়ার পালা। এই যে সুন্দর করে সব কিছু প্লেটে সাজিয়ে নিলাম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই like, share, comment করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।